আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Naj falak kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি প্রতিদিনের মতো রেসিপি নিয়ে। আজকের রেসিপি দুপুরের খাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আজকে দুপুরে কি কি রান্না করলাম সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো রেসিপিটা রেসিপিগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চলুন রেসিপিতে কিভাবে আমি আজকে দুপুরের রান্নাগুলো তৈরি করি তো দেখে নিই। চলুন রেসিপিতে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন রেসিপিতে কিভাবে আজকে আমি দুপুরে রান্না করি সেই রেসিপিগুলো দেখে নিই। এখানে ভাত, বেগুন ভাজা, ডাল, পুঁই শাক, আলু আর মাটন। তো চলুন রান্নায়। এখানে আমি ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন জল দিয়ে জলটাকে আমি গরম করে নিচ্ছি। এই যে দেখুন জলটা গরম হয়ে গিয়েছে। এরপর আমি চালটা ধুয়ে দেব। চালটা ধুয়ে দিচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম বলে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে চালগুলো ধুয়ে দিচ্ছি ভাত করার জন্য। তো সবগুলোই দিয়ে দিলাম, চালগুলো ঢেলে দিলাম, তারপরে নেড়ে নিচ্ছি, এরপরে ঢেকে দিচ্ছি। তো সব রেসিপিগুলো আমি অল্প অল্প করেই দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন এদিকে ভাতটা রান্না হোক আর এদিকে আমি মশলাটাকে মশলাটা পিষে নিচ্ছি। আদা আর রসুনটা দেখুন থেতলে নিচ্ছি প্রথমে, তারপরে আমি বেটে নেব। মিক্সারটা খারাপ হয়ে গিয়েছে, ওর জন্য এখানে আমি শিলেই বেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব মিহি করে, একদম মিহি মোলায়েম করে আদা রসুনটাকে বেটে নিচ্ছি। এখন বাটা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। তুলে নিলাম। এরপরে আমি এখানে মটনটা ঢেলে নেব, দিয়ে ভালো করে বেছে নেব। এই যে দেখুন এখানে এক কিলো মটন আছে। তো মটনটাকে আমি খুব ভালো করে বেছে নেব।
এদিকে দেখতেই পাচ্ছেন ভাত হয়ে গিয়েছে। এই যে দেখুন ভাতটা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব, দিয়ে মাঠটা ছড়িয়ে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে। এখানে দিয়ে দিচ্ছি রসুন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটোই দিয়ে দিচ্ছি পুঁই শাকের জন্য। আর এখানে আমি পুঁই শাকটা সেদ্ধ করে নিয়েছি আদা রসুন আর লবণ দিয়ে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে। এরপরে ফোড়নটাও ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঢেলে দিচ্ছি পুঁই শাকটা। পুঁই, কুমড়ো আর আলু সঙ্গে একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ঢেলে দিলাম। এবার নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেব চিনি, দিয়ে দেব দুই চা দুই থেকে তিন চামচ মতো চিনি দিয়ে ভালো করে আবারও জলটাকে খুব সুন্দর করে কমিয়ে নেব, একদম আঠালোভাবে। দেখতে পাচ্ছেন খুব ভালো করে আঠালোভাবে হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। পুঁই শাকটাও রেডি হয়ে গেল। আবারও কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে বেগুন ভাজার জন্য এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। বেগুনটাতে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে তেলে ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজাও হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। আর এদিকে আমি মাটনটা মশলা সব রকমের মশলা দিয়ে, মানে যে মাটনের যে মশলাগুলো সব মশলাগুলো দিয়ে ঘরোয়া পদ্ধতিতে মেখে নিচ্ছি। মেখে নিল মেখে নিলাম। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে ঢাকা দিয়ে দেবো, চলে যাব রান্নায়। তারপরে এই যে দেখুন কালারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে বিনা হলুদে। হলুদ এখানে দেওয়া যাবে না, হলুদটা দিলে মাটনটা খেতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মেখে নিয়ে ঢেকে দিলাম। আর এদিকে আমি কড়াইটা চাপিয়ে দিয়ে এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে আলুটাও সেদ্ধ করে নিয়েছি, আদা রসুন লঙ্কা দিয়ে দেখতেই পাচ্ছেন লবণ দিয়েও তারপরে সেদ্ধ করে নিয়েছি। এরপরে ফোড়নটাই দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজটাও লাল লাল হয়ে গিয়েছে। তারপরে ঢেলে দিচ্ছি আলু। আলুটাও দিয়ে নেড়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এরপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেল আলুর রেসিপিটাও রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে নেড়ে নিলাম, একদম আঠালো ভাব হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে মাটনের কড়াইটা চাপিয়ে দিচ্ছি। এই যে দেখুন মাটনের কড়াইটা চাপিয়ে দিলাম।
তারপর দশ মিনিট পর দেখ নেড়ে নিচ্ছি ঢাকনাটা তুলে। খুব সুন্দর করে কষে নিতে হবে মাটনটা। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ মাটনটাকে খুব ভালো করে অল্প অল্প করে জল দিয়ে কষে নিতে হবে। কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেব। এই যে দেখুন মাটনটাও রেডি হয়ে গিয়েছে। কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে। তো রেসিপিগুলো সবগুলোই তৈরি হয়ে গিয়েছে, রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে ভাতটাও রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। খুব ভালো করে সবগুলোই রেডি। ডাল, বেগুন ভাজা, পুঁই শাক, আলু আর মাটন। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন, আর কতটা লোভনীয় হয়েছে। তো এই আজকের আমাদের দুপুরের খাবার। দেখুন বন্ধুরা, রেসিপিগুলো কেমন হয়েছে, কেমন লাগলো তো আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।